দেখুন দুটো অঙ্ক আছে, চাকরির পরীক্ষায় খুব এসে থাকে অঙ্ক দুটো। এবার আমরা কি করি, অঙ্ক দুটো শর্ট ট্রিকে করি, কিন্তু এক জায়গায় ভুল করে ফেলি, দুটো অঙ্ক চিনতে আমরা ভুল করি। সেটা হচ্ছে এখানে ইনফিনিটিভ আছে, এখানে ইনফিনিটিভ নেই, তাই এইটার নিয়ম এখানে অ্যাপ্লাই করি, এইটার নিয়ম এখানে অ্যাপ্লাই করি, ফলে অঙ্কের উত্তর ভুল আসে। আজকে আমি দুটো অঙ্ক একসঙ্গে দেখাবো কিভাবে করবেন। দেখুন, যখন ইনফিনিটিভ থাকবে এবং একই সংখ্যা থাকে, প্লাস মাইনাস কিছু থাকে না, সেক্ষেত্রে যেটা রুটের ভিতরে থাকে সেটাই হয় উত্তর। তাহলে উত্তর কত? পাঁচ। এবার এই অঙ্কের ক্ষেত্রে ইনফিনিটিভ নেই, তাহলে ইনফিনিটিভ না থাকলে তার নিয়ম কি হচ্ছে? দেখুন কটা root আছে, দেখুন root মানে কি, এখানে দুই আছে, প্রত্যেক রুটের আগে দুই থাকে, সেটা লেখা হয় না। তাহলে কটা দুই আছে? একটা দুই, যে কটা root আছে সে কটা দুই লিখবো, দুটো তিনটে চারটে, চারটে root আছে বলে চারটে দুই লিখবো, দুইগুলোকে গুণ করব, এটা হচ্ছে নিয়ম। গুণ করলে কত হচ্ছে? দুই দোকানি চার, চার দোকানি আট, আট দোকানি ষোলো। এবার এই ষোলোটাকে প্রথমে এখানে এই সংখ্যাটা লিখবো, পাঁচ লিখবো, এখানে একটা দাগ দেবো, নিচে ষোলো লিখবো, আর এই ষোলো থেকে এক বিয়োগ করলে কত হচ্ছে? পনেরো, সেই পনেরোটাকে উপরে লিখবো। এই হলো উত্তর। তাহলে অপশান ডি। বোঝা গেছে? আর কোনোদিন ভুল হবে না আশা করি।